গণঅভ্যুত্থানের পরে ক্ষমতাচ্যুত ও পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রথমবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসিকে সাক্ষাৎকার দিয়েছেন। জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন তিনি। বিশেষ ট্রাইব্যুনালে চলমান মামলার রায় ঘোষণার আগে বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই দাবি তোলেন। হাসিনার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তার স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে বৃহৎ বিক্ষোভ দমনে প্রাণঘাতী অভিযান পরিচালনার মূল পরিকল্পনাকারী ছিলেন তিনি। অভিযোগে বলা হয়েছে, গত বছরের এই দমন পীড়নে শতাধিক মানুষ নিহত হয়েছিলেন। তবে হাসিনা এসব অভিযোগ নাকচ করে দিয়ে বলেন, তার অনুপস্থিতিতে চলমান বিচার রাজনৈতিক প্রতিপক্ষের নিয়ন্ত্রিত ক্যাঙ্গারু কোর্টের সাজানো প্রহসন ছাড়া কিছুই নয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দেশ ত্যাগ করার পর এটি ছিল তার পক্ষ থেকে বিবিসিকে দেওয়া প্রথম প্রতিক্রিয়া। ইমেলে পাঠানো সাক্ষাৎকারে তিনি দাবি করেন, বিচার শুরুর দিন থেকে রায় পুনর্নির্ধারিত ছিল এবং তাকে দোষী সাব্যস্ত করার লক্ষ্যে সবকিছু সাজানো হয়েছে। এর আগে শেখ হাসিনার আরও তিনটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছিল আন্তর্জাতিক সংবাদ মাধ্যম রয়টার্স, এএফপি এবং যুক্তরাজ্য ভিত্তিক দৈনিক দ্য ইন্ডিপেন্ডেন্টসে। সেগুলো ইমেলের মাধ্যমেই দেওয়া হয়েছিল। বর্তমানে দেশের মধ্যে শেখ হাসিনার দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। এছাড়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছে। রাষ্ট্রপক্ষ ইতিমধ্যেই সোমবারের রায়ের জন্য তার মৃত্যুদণ্ড দাবি করেছে। রায় ঘোষণাকে কেন্দ্র করে রাজধানীর ট্রাইব্যুনাল এলাকায় কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।